ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হতে মালয়েশিয়ার কর্মী শ্রমিকদের অনুরোধ করল মালয়েশিয়ার বাংলাদেশ দূতাবাস। দূতাবাস এক বিজ্ঞপ্তিতে বলেছে, মালয়েশিয়ায় থাকা কর্মীরা যদি ওয়েজ আর্নার্সের সদস্য এবং জীবন বীমা ফিস বাবদ 160 রিঙ্গিত জমা দেন, তাহলে কর্মী অসুস্থ হলে পাওয়া যাবে 1.5 লক্ষ টাকা। বাংলাদেশের বিমানবন্দরে অ্যাম্বুলেন্সের সুবিধা পাওয়া যাবে। প্রবাসে মারা গেলে কর্মীর জীবন বীমার আওতায় পাওয়া যাবে 10 লক্ষ টাকা। এছাড়া আহত হলে দেশে ফেরত পাঠানো বাবদ আহত কর্মীকে 1 লক্ষ টাকা দেবে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। এছাড়াও প্রবাসী কর্মী মৃত কর্মীর অনুকূলে 3 লক্ষ টাকা অনুদান দেয়া হয় ও সহজ শর্তে ঋণ পাবার সুবিধা। নিবন্ধনের জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ওয়েবসাইটে গিয়ে সদস্য হিসেবে নিবন্ধন করতে হবে। পরে জীবন বীমার জন্য আলাদা করে নিবন্ধন করে মালয়েশিয়ার মে ব্যাংকে নির্ধারিত ফি জমা দিতে হবে। নিবন্ধন না করলে এসব কোনো সুবিধা কর্মীরা পাবেন না। ফলে সুবিধাগুলো নিতে মালয়েশিয়ার কর্মীদের নিবন্ধনের পরামর্শ দিয়েছে মালয়েশিয়ার দূতাবাস।